সব চলে যাবে। সব চলে যাবে।
আচ্ছা বন্ধু থাক, তোরা আড্ডা দে, আমার আম্মু অনেক অসুস্থ, আমি যাই তাহলে।
আচ্ছা যা বন্ধু, যা তাহলে যা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বন্ধু কেমন আছিস? চ আজান তো দিয়ে দিল, নামাজটা পড়ে আসি চ।
আরে বেটা নামাজ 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 পড়ার সময় আছে? আর তুই বেটা ফকির বলা, তোর সাথে আমাদের বন্ধুত্ব যাই যাই এখান থেকে।
আরে কি হয়েছে, হাঁপাইতেছিস কেন?
কি রে বন্ধু, কি হয়েছে তোর? তুই তো হাঁপাচ্ছিস কেন?
এ বন্ধু, আমার মা অনেক অসুস্থ, হসপিটালে ভর্তি, ইমার্জেন্সি রক্ত লাগবে। তোর তো পজিটিভ, একটু দিবি?
বন্ধু, তোর তো আমি রক্ত মুক্ত দিতে পারবো না রে ভাই, আমার গার্লফ্রেন্ড নিষেধ করেছে।
এ বন্ধু, তোরও তো পজিটিভ, আমার আম্মুর ইমার্জেন্সি রক্ত লাগবে, একটু দে না বন্ধু।
আরে বন্ধু দেখ, রক্ত মক্ত আমি দিতে পারবো না, তোর মা অসুস্থ, আমার কি? যা অন্য জায়গায় দেখ, যা বাড়ি যা। হ্যাঁ তোরা আয়।
দেখ বন্ধু, মন খারাপ করিস নে, অন্য জায়গায় ম্যানেজ করতে পারিস না দেখ।
আল্লাহ, এ আমি কাদের সাথে বন্ধুত্ব করলাম?
কি রে স্বামী, মন খারাপ কেন? কি হয়েছে তোর? কান্না করছিস কেন? না কিছু হয়নি। বন্ধু কি হয়েছে বল, আমার সাথে বল।
বন্ধু, আমার আম্মু অনেক অসুস্থ, হসপিটালে ভর্তি, ইমার্জেন্সি রক্ত লাগবে। আমি যদি এই রক্ত ম্যানেজ না করতে পারি আমার আম্মু মারা যাবে।
কি ব্লাড লাগবে?
ও পজিটিভ।
আরে বন্ধু, তোর ও পজিটিভ রক্ত লাগবে আমার বলবি না? আমার তো ও পজিটিভ রক্ত। চল এক্ষুনি ডাক্তারের কাছে গিয়ে ব্লাডটা দিয়ে আসি, চল বন্ধু।
বন্ধু আমার মাফ করে দিস বন্ধু, অনেক খারাপ ব্যবহার করেছি তোর সাথে, আমি বুঝতে পারি না, আমার মাফ করে দিস। আসলে বিপদে বন্ধু চেনা যায় বন্ধু, তুই যে এরকম উপকারটা করবি আমি ভাবতে পারিনি বন্ধু।
বিপদে বন্ধুর পরিচয়। সঠিক বন্ধু তোমাকে কখনোই বিপদে রেখে চলে যাবে না, তোমার পাশে এসে দাঁড়াবে, তোমাকে সহযোগিতা করবে। তাই বন্ধু নির্বাচনে কখনোই ভুল করো না হে যুবক।